নমস্কার, অভিনন্দন। আমার যে জ্যোতিষ দর্পণ চ্যানেল, সেই জ্যোতিষ দর্পণ চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। তার সঙ্গে সঙ্গে আমি মেষ রাশি, বৃষ রাশি এদের 1432 সাল কেমন যাবে সেই সমস্ত জাতক জাতিকাদের, সেটা নিয়ে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও বানিয়েছি, আপনারা সেটা দেখবেন।
तो आपका परमानेंट बहुत से हॉरर एपिसोड देखा होगा, लेकिन क्या पता आपको ये आयरन सुना है।
এরপর আমি মিথুন রাশির 1432 সাল কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব।
ये
মিথুন রাশির জাতক জাতিকারা 1432 সালে কি কি ফল পেতে চলেছেন, কি কি ঘটতে চলেছে আপনাদের জীবনের সঙ্গে, সেই বিষয় নিয়ে আলোচনাটা করব।
ऐसी अजीब कहानी होती है जो कई लोगों के अनुसार काफी सच्ची होती है। वेल, चलो आपके डिमांड पर आज एक ऐसे ही हॉरर वाले वीडियो को स्टार्ट करते हैं।
তো আমি আগেও বলেছিলাম, যাদের কুষ্ঠিতে আপনারা জানেন যে আপনাদের রাশি মিথুন রাশি, তাদের ক্ষেত্রে অসুবিধা নেই। কিন্তু যারা জানেন না তাদের ক্ষেত্রে আমি বলবো যে মিথুন রাশি কিভাবে আপনারা নির্ণয় করবেন। আপনাদের নামের আদ্যক্ষরে যদি দেখা যায় নামের আদ্যক্ষর ক দিয়ে শুরু হয়েছে বা ছ দিয়ে শুরু হয়েছে অথবা ঘ দিয়ে শুরু হয়েছে অথবা উ দিয়ে শুরু হয়েছে, সাধারণত উ দিয়ে শুরুটা কারো হয় না, তবুও ক, ছ, ঘ, উ এই সমস্ত বর্ণগুলি যদি নামের আদ্য অক্ষর হয় বা আদ্য বর্ণ হয়, তাহলে কিন্তু আপনাদের রাশি মিথুন রাশি হবে। সেইটা আপনারা ভেবে নিয়েই কিন্তু রাশি ফলাফলটা ফলো করবেন। যাই হোক, 1432 সাল মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সেই বিষয়ে আলোচনা আমরা করছি। প্রথমেই বলে রাখি, বছরের মাঝামাঝি সময়কাল পর্যন্ত কথাবার্তা বুঝে শুনে প্রয়োগ করতে হবে, কেননা বিভিন্ন সময় আপনি বিবাদে জড়িয়ে পড়তে পারেন, এইটা কিন্তু আপনার যোগ দেখা যাচ্ছে। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য পারিবারিক বিবাদ, মুখে সামান্য আঘাত, এই সমস্ত যোগগুলো রয়েছে। জমি জায়গা বিষয়ে হঠাৎ করে ঝামেলা উপস্থিত হয়ে যাবে, এরকম ঘটনা ঘটতে পারে। বিদ্যার্থী যারা রয়েছেন তাদের বন্ধুবান্ধবের নির্বাচন করার যে ব্যাপারটা, কাকে বন্ধু করবেন কাকে বন্ধু করবেন না, সে বিষয়টাও সচেতন হবেন, কেননা বন্ধু ভাগ্যটাও কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। আপনারা দেখে শুনে বুঝে তবেই বন্ধু নির্ণয় করবেন। পরীক্ষার্থীদের ক্ষেত্রে আশানুরূপ ফল পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, আশানুরূপ ফল আপনারা কিন্তু ঝট করে পাবেন না। আপনার রাশির অধিপতি হচ্ছেন বুধ। চাকুরিতে প্রমোশন হবার যোগ রয়েছে, যদিও সেটা দীর্ঘমেয়াদী বা দেরি হবে, বাট হবে, হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে এবং বছরের মাঝামাঝি জায়গায় কিন্তু সেটা হতে পারে। কোনো নূতন ব্যবসা না শুরু করাই ভালো এই বৎসর, কোনো নূতন ব্যবসা না শুরু করাই ভালো।
কর্মক্ষেত্রে হতাশা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। ভোকাল কর্ডের সমস্যা হতে পারে গলায়। যুবক যুবতীরা উৎসাহিত হবেন, উৎসাহ পাবেন, কর্মোদ্যমী হবেন।
आज मुझे जाना होगा through different kinds of and ये मेरे लिए बिल्कुल क्योंकि मैं जानता हूँ इस गेम में मुझे हर रोज ढेर सारे मॉन्स्टर्स मिलेंगे जिनसे मुझे पता भी नहीं है कैसे डील करना है।
চাকরি ক্ষেত্রেও সুখ্যাতি এবং উন্নতির যোগ দেখা যাচ্ছে।
एंड दूसरी बात, ऑलमोस्ट हर लेवल पे हमारे साथ तो वो मॉन्स्टर्स बेसिकली मेरी बर्तन के मुझे पता कर सकते हैं।
এবং মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। তবে গ্ল্যান্ড বিষয়ে সমস্যা আসতে পারে, গ্ল্যান্ড সম্বন্ধীয় পীড়া আপনাদেরকে কষ্ট দিতে পারে।
चुप नहीं रहा जाता है, यस, आज हम जिस गेम को खेलने वाले हैं इसका नाम है क्लासरूम।
জ্বর হলে কিন্তু বিশেষ সতর্কতার প্রয়োজন আছে।
Classroom, dark room, classroom.
Electrical, electronics, textile বিদ্যায় যার সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন তাদের কিন্তু সাফল্য লাভ দেখা যাচ্ছে, সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে।
Yes, और येलो इससे थोड़ा संभाल के रखेंगे। एक बैटरी उठाऊंगा मैं। जितनी बढ़िया गेम है उतनी बढ़िया। ये क्या है? What the hell is this? इसको संभाल के ना पहले चेक जरा 3C।
নার্ভের রোগীদের রোগের প্রকোপ বৃদ্ধি পাবে এবং হয়তো রোগটা প্রকাশও পেতে পারে, যাদের নেই তাদের প্রকাশ পেতেও কিন্তু পারে নার্ভের রোগীরা।
ओके, यहाँ पे इसका पासवर्ड होता है। और मैंने ये भी कितना देखा, ठीक है, I don't think so कि से कुछ होगा। या मैंने लाइट तो ऑन कर दी थी।
সরকারি কর্মলাভের ক্ষেত্রে আগেও বললাম যে সুযোগ একটা আছে।
ओ
টেকনিক্যাল কাজকর্মের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে।
ओ my God,
চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত যারা রয়েছেন
ठीक है, पहले इधर जाके देखेंगे हम।
সে সমস্ত ব্যক্তিদেরও উন্নতির যোগ দেখা যাচ্ছে।
ओ ग्लास,
প্রমোটিং ব্যবসায়ীদের ক্ষেত্রেও সাফল্য লাভ।
भी हुआ यहाँ पे। ओ मैं इसे उठा भी सकता हूँ, उठा सकता हूँ।
সেলসের মার্কেটিংয়ের ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদেরও উন্নতির যোগ দেখা যাচ্ছে।
यहाँ पे हम कुछ
ম্যানেজমেন্ট এবং স্ট্যাটিস্টিক্স বিষয়ে যারা পড়াশোনা করছেন এবং কাজকর্ম করছেন তারাও সাফল্য পাবেন।
चेयर ठीक
আধ্যাত্মিক উন্নতির যোগ, ঈশ্বর সম্বন্ধীয় ধার্মিক কোনো বিষয় সেটার প্রতি আপনাদের আকর্ষণ থাকবে।
सामान Thank you. अब
ভ্রমণেরও সম্ভাবনা আছে, তবে কানের পীড়াও বাড়তে পারে, কানের সমস্যা হতে পারে।
रुक जा बैटरी यस, बैटरी कहाँ पे है? बैटरी खोस ली। ऑल राइट,
শিক্ষাক্ষেত্রে উন্নতি ধীরে ধীরে হবে।
हाँ,
পিতামাতার শরীরও মোটামুটি ভালোই থাকবে।
hi guys, get out of my.
ধৈর্য ধরুন, নাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও ঝগড়াঝাটি আসতে পারে।
मुझे कुछ आवाज आई है। ओके, ठीक की आवाज आई है मुझे।
সুতরাং ধৈর্য রেখেই কিন্তু সম্পর্কটা ঠিক রাখুন।
ओ बाप रे, एक और बैटरी मिल जाए तो मजा ही आ जाए। हाँ, अबे चेयर साइड
লটারিতেও কিন্তু প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে আপনাদের মিথুন রাশির জাতক বা জাতিকারা, আপনাদের লটারিতেও কিন্তু কিছু যোগ দেখা যাচ্ছে।
पे। ओ my God, क्या पेंटिंग तो देखा। हेलो ससा, क्या मैं अंदर
বাত ব্যাধি, রক্তচাপ, সর্দি কাশি প্রভৃতি রোগ কিন্তু একটু ভোগাবে, একটু কষ্ট দেবে।
जैनिटर प्लीज आप जैनिटर नहीं
খুব বড় সড়ো না হলেও একটু কষ্ট দেবে।
अब
একটু সচেতন থাকুন, সাবধান থাকুন।
बैटरी है, भी तो मिल चुकी है, पर एलिवेटर कहाँ पे होगा? एलिवेटर
মিথুন রাশিদের জন্য শুভ রত্ন পান্না, আপনারা পান্না ব্যবহার করতে পারেন।
अंदर जाऊंगा। क्यों नहीं रहा है? ओ यहाँ पे कुछ तो है।
বৃদ্ধদ্বারক যে মূল পাওয়া যায়, বৃদ্ধদ্বারক যে মূল, সে মূল ধারণ করলেও আপনাদের উপকার হবে। শুভ ধাতু আপনাদের জন্য সোনা, সোনা পরতে পারেন। এবং শুভ বর্ণ আপনাদের সবুজ।
Okay, ओ
বিশেষ করে বুধবার দিন যদি সবুজ রং পরেন সেটা তো খুবই উপকারী আপনাদের জন্য।
okay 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 okay, कहाँ जा रहे हैं? जनरेटिंग लेवल।
পশ্চিম দিক শুভ, শুভ বারও বুধবার আপনাদের জন্য।
अरे कितनी बार आ जाएगा? हो गया। अबे यार मेरे को डर ना लगे पहले
তবে মঙ্গলবার এবং শুক্রবারও কিন্তু আপনাদের ভালো যাবে। শুভ সংখ্যা 5 নাম্বার। শুভ সংখ্যা দেওয়ার অর্থ বিভিন্ন ক্ষেত্রে কেউ মোবাইল নাম্বার আপনারা নতুন নেবেন, কেউ লটারি কাটবেন, বা কোনো কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে 5 নম্বরের ভূমিকাটা এতই বেশি যেখানে হয়তো কোনো কারণে 5 নাম্বারটা এসে যাচ্ছে, তখন আপনাদের জন্য ওই নাম্বারটা লাকি নাম্বার।
कॉन्फिडेंट। मेरी आवाज ले रहा है ये। ऑलराइट, I think so इतना चलेगा।
তবে মিত্র রাশি রয়েছে মেষ, সিংহ, কন্যা, তুলা ও কুম্ভ। এই সমস্ত রাশিদের সঙ্গে আপনারা মিত্রতা স্থাপন করতে পারেন, কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের সঙ্গে মিত্রতা স্থাপন করবেন না, এরা আপনার শত্রু রাশি।
कहाँ जाना है मुझे? ठीक है, कुछ
প্রতি ইংরাজি মাসের
ओ एक्सरे आउट है। ओके, एक्सरे आउट है।
4, 5, 8, 14, 17, 23 এবং 26 এই সমস্ত ডেটগুলো আপনাদের জন্য ভালো, লটারি কাটতে পারেন এই ডেটগুলোতে, সম্ভাবনা থাকলেও থাকতে পারে।
उससे
সবাইকে আবার ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি দেখুন, উপভোগ করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।